ওকে স্টুডেন্টস, আজ আমরা শুরু করতে যাচ্ছি class 10-এর lesson 3। অর্থাৎ এই লেসন 3-তে যে গদ্যটা দেওয়া আছে the passing away of Bapu, এই পাসিং অ্যাওয়ে অফ বাপু থেকে কি করে খুব সহজে বাংলা মানে করা যায় সেটা আজ আমরা করব খুব সহজভাবে। চলো দেখা যাক। তাহলে আজ আমরা শুরু করছি class 10-এর lesson 3, the passing away of Bapu. বোঝা গেছে? আচ্ছা, এই পাসিং অ্যাওয়ে অফ বাপু যখন আমি শুরু করতে যাচ্ছি, তোমাদেরকে আমি একটা কথা বলে দিই, তোমরা যখন এই ভিডিওটা দেখবে তখন তোমাদের যে টেক্সট বুক আছে সেই টেক্সট বুকটা চোখের সামনে খুলে রাখবে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। বোঝা গেছে? যাই হোক, শুরু করছি class 10-এর lesson 3, the passing away of Bapu. লেখিকা হচ্ছেন নয়নতারা সেহগাল। চলো শুরু করি। ইউনিট 1। এই ইউনিট 1-এ প্রথমেই বলছে আমাদের I was having tea. Have মানে হচ্ছে খাওয়া। খাওয়া বলতে আমরা কিন্তু অ্যাকচুয়ালি খাওয়াকে সবই অর্থেই খাওয়া বুঝি, কিন্তু এখানে হ্যাভ বলতে পান করা আর কি, বোঝা গেছে? তো প্রথমেই বলছে I was having tea. I বলে তো এখানে কে? আই হচ্ছে নয়নতারা সেহগাল। বলছে I was having tea, আমি চা খাচ্ছিলাম, অ্যাট হোম বাড়িতে, অন the evening সন্ধ্যায়, কোন সন্ধ্যায়, অফ 13 জানুয়ারি 1948। অর্থাৎ তাহলে আমরা কি পেলাম? I was having tea at home, আমি চা খাচ্ছিলাম বাড়িতে, অন the evening সন্ধ্যায়, কোন সন্ধ্যায়, অফ 13 জানুয়ারি 1948, অর্থাৎ 1948 সালের 30শে জানুয়ারি। বোঝা গেছে? হোয়েন যখন, I was called আমাকে ডাকা হয়েছিল, এখানে একটা প্যাসিভ ভয়েসে দেওয়া আছে I was called. আমি বিভিন্ন ভিডিওতে বারে বারে বলেছি যে প্যাসিভ ভয়েসটা খুব গুরুত্বপূর্ণ। প্যাসিভ বলে তো বি ভার্ব প্লাস ভার্বের 3 নম্বর, অর্থাৎ আমাকে ডাকা হয়েছিল। সাবজেক্টের সঙ্গে আমরা কে লাগাবো এবং একটা হয় লাগাবো, তাহলেই দেখবে মানে হয়ে যাচ্ছে। তো কি বলছে? হোয়েন যখন, I was called, আমাকে ডাকা হয়েছিল, কোথায়? টু বিড়লা হাউস। কোথায়? বিড়লা হাউসে। বিড়লা হাউস হচ্ছে একটা বড় বাড়ি, জায়গার নাম আমরা পরবর্তীতে দেখতে পাবো। তো কি বলছে? বিড়লা হাউস, কোথায়? বিড়লা হাউসে। বাই অ্যান আর্জেন্ট টেলিফোন, অর্থাৎ একটা জরুরি টেলিফোনের মাধ্যমে, জরুরি ফোনের মাধ্যমে। বোঝা গেছে? আর একবার বলছি, I was having tea at home, আমি চা খাচ্ছিলাম বাড়িতে, on the evening of 13 January. কবে চা খাচ্ছিলাম? 30শে জানুয়ারির সন্ধ্যায়। কোন 30শে জানুয়ারির সন্ধ্যায়? 1948, অর্থাৎ 1948 সালের। 1948 সালের 30শে জানুয়ারি সন্ধ্যায় যখন আমি বাড়িতে চা খাচ্ছিলাম, পরবর্তীতে বলছে when I was called, যখন আমাকে ডাকা হয়েছিল, কোথায়? টু বিড়লা হাউস, বিড়লা হাউসে, বাই এন আর্জেন্ট টেলিফোন, একটা জরুরি ফোনের দ্বারা বা জরুরি ফোনের মাধ্যমে। গান্ধীজি হ্যাড বিন শুট, গান্ধীজিকে শুট করা হয়েছে। গান্ধীজি হ্যাড বিন শুট, গান্ধীজিকে শুট করা হয়েছিল on his way to a prayer meeting, তার একটা প্রার্থনা সভায় যাওয়ার রাস্তায়। বোঝা গেছে? তাহলে আমরা কি পেলাম? গান্ধীজি হ্যাড বিন শুট, গান্ধীজিকে শুট করা হয়েছিল। এখানেও কিন্তু প্যাসিভ ভয়েস আছে। On his way to a prayer meeting, একটা প্রার্থনা সভায় যাওয়ার সময়। একটা কথা মাথায় রাখবে, এই যে গদ্যটা আমাদের দেওয়া হয়েছে the passing away of Bapu, এই পাসিং অ্যাওয়ে অফ বাপু কথাটার অর্থ হচ্ছে বাপুজির মারা যাওয়া। I was numb, নাম বলে তো অসাড় হয়ে যাওয়া, মানে অচল হয়ে যাওয়া। তো I was numb, আমি অসাড় হয়ে গেছিলাম, আমি অচল হয়ে গেছিলাম। উইথ শক, আঘাতে, মানে আমি যে আঘাতটা পেয়েছিলাম সে আঘাতের দ্বারা আমি অসাড় হয়ে গেছিলাম। As I got into the car, যখন আমি গাড়িতে উঠছিলাম। তাহলে আমরা কি পেলাম? I was numb, আমি অসাড় হয়ে গেছিলাম, উইথ শক, আঘাতের মাধ্যমে বা আঘাতের দ্বারা। আমি যে আঘাতটা পেয়েছিলাম তাতে আমি অসাড় হয়ে গেছিলাম, অর্থাৎ অচল হয়ে গেছিলাম। কখন? As I got into the car, যখন আমি গাড়িতে চাপছিলাম। অর্থাৎ আমাকে যখন আর্জেন্ট টেলিফোন করা হয়েছিল, টেলিফোনের মাধ্যমে বিড়লা হাউসে ডাকা হয়েছিল, এবং আমি যখন যাচ্ছিলাম, কি খবর পেয়ে? যে গান্ধীজিকে একটা প্রার্থনা সভায় যাওয়ার সময় শুট করা হয়েছিল। আমি একটু বলে দিই, এখানে কিন্তু কে শুট করেছে, কখন শুট করেছে, কেন শুট করেছে, অত কিছু দেওয়া নেই। আমি একটু বলে দিই, এই গান্ধীজিকে শুট করেছিলেন নাথুরাম গডসে। কে? নাথুরাম গডসে কেন শুট করেছিলেন সেটা নিয়ে এই ভিডিওতে না বলাই ভালো, সেটা আমি পরে অন্য একটা ভিডিও করে ডিটেলসে গান্ধীজিকে কেন শুট করেছিলেন নাথুরাম গডসে, অর্থাৎ গান্ধীজিকে যে নাথুরাম গডসে শুট করেছিলেন তার পেছনে নাথুরাম গডসে কি কি যুক্তি দিয়েছিলেন সেগুলো আমি পরে অন্য একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, তাহলে আমরা কি পেলাম? এই গান্ধীজিকে একটা প্রার্থনা সভায় যাওয়ার সময় শুট করা হয়েছিল। ওকে, তো যাই হোক, তাহলে এখানে লেখিকা কি বললো? I was numb with shock, আমি আঘাতটা পেয়ে আমি অসাড় হয়ে গেছিলাম, অর্থাৎ আমি অচল হয়ে গেছিলাম, আমি অবশ হয়ে পড়েছিলাম। As I got into the car, যখন আমি গাড়িতে চাপছিলাম বা গাড়িতে আমি চেপেছিলাম। At the Birla house, Birla হাউসে গান্ধীজির রিলেটিভস, গান্ধীজির আত্মীয় স্বজনেরা, অ্যান্ড ফলোয়ার্স এবং অনুগামীরা, হ্যাড গ্যাদার্ড, গ্যাদার মানে জড়ো হওয়া, তো হ্যাড গ্যাদার্ড জড়ো হয়েছিলেন। কি পেলাম? At the Birla house, Birla হাউসে গান্ধীজির রিলেটিভস অর্থাৎ গান্ধীজির আত্মীয় স্বজনেরা, অ্যান্ড এবং ফলোয়ার্স অনুগামীরা, অর্থাৎ গান্ধীজির আত্মীয় স্বজন তারা এবং গান্ধীজির যে অনুগামীরা ছিল তারা, হ্যাড গ্যাদার্ড জড়ো হয়েছিলেন কোথায়? অ্যারাউন্ড his body, তার শরীরের চারিদিকে। অর্থাৎ গান্ধীজিকে যে শুট করা হয়েছিল তার দেহটা যেখানে রাখা ছিল কোথায়? বিড়লা হাউসে। সেই বিড়লা হাউসে গান্ধীজির মৃতদেহটা যেখানে রাখা ছিল সেই গান্ধীজির মৃতদেহের চারিপাশে কে ছিল? গান্ধীজির আত্মীয় স্বজনেরা আর তার অনুগামীরা চারিদিকে জড়ো হয়েছিল। There was silence in the room, ঘরের মধ্যে একটা নীরবতা ছিল, ঘরের মধ্যে ছিল নীরবতা। কেন? As Gandhiji breathed his last, যেহেতু গান্ধীজি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন, যেহেতু গান্ধীজি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। Words of Bapuji's death, words বলে তো আমরা জানি শব্দ, কিন্তু তোমরা এখানে ওয়ার্ডস মানে শব্দ করবে না, কথা। কোন কথা? অফ বাপুজির ডেথ, অর্থাৎ বাপুজি বলে তো কাকে বলা হয়েছে? গান্ধীজিকে। এই যে গান্ধীজির মৃত্যুর খবর, ওয়ার্ডস অফ বাপুজির ডেথ কথার অর্থ তোমরা কি করবে? এখানে কি বলছে? ওয়ার্ডস অফ বাপুজির ডেথ অর্থাৎ বাপুজির মৃত্যুর সংবাদ বা খবর, হ্যাড স্প্রেড ছড়িয়ে পড়েছিল, থ্রু দিল্লি গোটা দিল্লি জুড়ে, লাইক এ ফ্লেম একটা অগ্নি শিখার মতো, ফ্যান্ড বাই উইন্ড বাতাস লাগা শিখার মতো। আরেকবার কি বলছে তাহলে? ওয়ার্স অফ বাপুজির ডেথ, বাপুজির মৃত্যুর খবর, হ্যাড স্প্রেড থ্রু দিল্লি, গোটা দিল্লি জুড়ে ছড়িয়ে পড়েছিল। অর্থাৎ গান্ধীজির যে মৃত্যুর খবর সেটা গোটা দিল্লি জুড়ে ছড়িয়ে পড়েছিল। কেমন ভাবে? Like a flame fanned by wind, যেমন কোনো অগ্নিশিখা কেমন হচ্ছে বাতাস দেওয়া হয়েছে, বাতাস লাগা অগ্নিশিখা যেমন ভাবে চারিদিকে ছড়িয়ে পড়ে, সেরকম ভাবে গান্ধীজির মৃত্যুর খবরটা চারিদিকে ছড়িয়ে পড়েছিল। লাইনটার মানে আমি আরেকবার বলছি, শুনবে মন দিয়ে। কি বলছে? ওয়ার্স অফ বাপুজির ডেথ, অর্থাৎ গান্ধীজি, অর্থাৎ বাপুজির মৃত্যুর খবর বা সংবাদ, হ্যাড স্প্রেড থ্রু দিল্লি, গোটা দিল্লি জুড়ে ছড়িয়ে পড়েছিল। কেমন ভাবে? Like a flame fanned by wind, অগ্নিশিখার মতো। কেমন অগ্নিশিখা? যে অগ্নিশিখাটাতে মনে হচ্ছে বাতাস লেগেছে, অর্থাৎ বাতাস লেগে অগ্নিশিখাটা আরো ছড়িয়ে পড়েছে। বোঝা গেছে? চলো পরবর্তীতে, Sad groups of man and women. Sad দুঃখিত বা দুঃখ, গ্রুপস দল, কিসের দুঃখিত দল? অফ ম্যান অ্যান্ড ওমেন, অর্থাৎ পুরুষ এবং মহিলাদের। কি বলছে? পুরুষ এবং মহিলাদের দুঃখ ভরা দল হ্যাড কালেক্টেড, জড়ো হয়েছিল। এখানে কালেক্ট মানে কিন্তু সংগ্রহ করা নয়, কালেক্ট মানে এখানে হচ্ছে কি জড়ো হওয়া। তো had collected around Birla House, Birla হাউসে জড়ো হয়েছিল। তাহলে কি বলছে? দুঃখিত দলের, দুঃখিত দল, কিসের দুঃখিত দল? পুরুষ এবং মহিলাদের দুঃখিত দল কি হয়েছিল? এই বিড়লা হাউসটার চারিদিকে জড়ো হয়েছিল। আউট অফ এভরি উইন্ডো, প্রত্যেকটা জানালার বাইরে, ওয়ান could see, কেউ দেখতে পেত কি, a brown blur of faces, অর্থাৎ বাদামি মুখগুলোর ঝাপসা ছবি দেখা যেত। কি বলছে লাইনটা আরেকবার বলি। আউট অফ এভরি উইন্ডো, প্রত্যেকটা জানালার বাইরে, ওয়ান could see, কেউ দেখতে পেত, মানে যে কেউ দেখতে পেত, প্রত্যেকটা জানালার বাইরে যে কেউ দেখতে পেত, কি দেখতে পেত? A brown blur of faces, অর্থাৎ বাদামি মুখগুলোর ঝাপসা ছবি। They did not make a sound, তারা কোনো শব্দ করছিল না। কি বলছে? They did not make a sound, তারা কোনো শব্দ করছিল না। দেয়ার ওয়াজ, সেখানে ছিল, অ্যান আনন্যাচারাল সাইলেন্স, অর্থাৎ সেখানে ছিল একটা অপ্রাকৃতিক নীরবতা।
ন্যাচারাল মানে আমরা জানি প্রাকৃতিক, আনন্যাচারাল অপ্রাকৃতিক। ওই জন্য বলছি দেয়ার ওয়াজ সেখানে ছিল, অ্যান একটি, আনন্যাচারাল অপ্রাকৃতিক, সাইলেন্স নীরবতা। ইট ওয়াজ এটা ছিল, as if time stood still for those few minutes. এটা কি ছিল? মনে হচ্ছিল যে সময়টা কিছুক্ষণের জন্য বা কিছু মুহূর্তের জন্য বা কয়েক মুহূর্তের জন্য সময়টা থমকে গেছে, দাঁড়িয়ে গেছে। লাস্ট লাইন আরেকবার, ইট ওয়াজ এটা ছিল, as if time stood still for those few minutes. কি বলছে? এটা ছিল এমন একটা সময় যে সময়টা কয়েক মিনিটের জন্য সময়টা মনে হচ্ছে স্তব্ধ হয়ে পড়েছে, দাঁড়িয়ে পড়েছে। ইট ওয়াজ এটা ছিল, as if time stood still for those few minutes. কি মনে হচ্ছিল এটা? এটা মনে হচ্ছিল যে, মনে হচ্ছে যে সময়টা কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে গেছে, দাঁড়িয়ে পড়েছে, সময় আর চলছে না, কয়েক মিনিটের জন্য সময়টা দাঁড়িয়ে পড়েছে, স্থির হয়ে গেছে। বোঝা গেছে? চলো পরবর্তীতে, The people were too stunned to speak in the beginning. People were too stunned to speak in the beginning. এই লাইনটা যে আছে, এই লাইনটার মানেটা তোমরা অত সহজে করতে পারবে না। কেন? এখানে এই যে টু টু এর ব্যবহারটা এখানে করা হয়েছে, বোঝা গেছে যে TOO two আর TO two। অর্থাৎ আমরা এই লাইনটাকে যদি পারফেক্টলি যদি মানেটা করতে যাই, তাহলে আমরা লাইনটা কি পাবো? The people were so stunned that they could not speak in the beginning. এই লাইনটা করবে, তাহলে তোমরা মানেটা করতে পারবে। কি বললাম? আর একবার লাইনটা শুনবে মন দিয়ে। The people were so stunned that they could not speak in the beginning. তাহলে আমরা মানেটা কি পাবো? The people were so stunned, অর্থাৎ লোকজন এতটাই আঘাত পেয়েছিল, দ্যাট যে, they could not speak in the beginning, যে তাহারা কথা বলতে পারতো না শুরুর দিকে। ইন the beginning বলে তো শুরুর দিকে, বোঝা গেছে? লেটার পরবর্তীতে, দে তাহারা, ক্লেমার্ড জোরালো দাবি করেছিল, পরবর্তীতে তারা জোরালো দাবি করেছিল, ওয়াইল্ডলি উন্মত্তের মতো, শাউটিং অ্যান্ড ক্রাইং চিৎকার করতে শুরু করেছিল আর কাঁদতে শুরু করেছিল। তাহলে কি পেলাম? লেটার পরবর্তীতে বা পরে, দে ক্লেমার্ড তারা জোরালো দাবি করেছিল, ওয়াইল্ডলি উন্মত্তের মতো, তারা উন্মত্তের মতো জোরালো দাবি করছিল, শাউটিং চিৎকার করছিল, অ্যান্ড ক্রাইং এবং কাঁদছিল। বোঝা গেছে? পরবর্তীতে বলছি দে জস্টেল ওয়ান অ্যানাদার, তারা একে অপরের সঙ্গে ধাক্কাধাক্কি করছিল, ইন এ স্ট্যাম্পেড হুতোগুতি করছিল, হুড়োহুড়ি করছিল।
To break into the house, সেই ঘরের মধ্যে জোর করে প্রবেশ করার জন্য। অর্থাৎ যেখানে গান্ধীজির মৃতদেহ রাখা ছিল সেই ঘরের চারিদিকে বাইরে, সেই বিড়লা হাউসের বাইরে যে মানুষজন যে এসে দাঁড়িয়েছিল, গোটা এলাকার লোকজন, গোটা আশেপাশের লোকজন, দিল্লির বিভিন্ন লোকজন যে এসেছিল, তারা প্রথমে চুপচাপ ছিল, পরে তারা যেটা জোরালো দাবি করেছিল, কিসের উন্মত্তের মতো তারা জোরালো দাবি করেছিল, চিৎকার করতে শুরু করেছিল এবং কাঁদতে শুরু করেছিল। আর কি করেছিল? তারা একে অপরের সঙ্গে ধাক্কাধাক্কি করেছিল, ইন স্ট্যাম্পেড, হুড়োহুড়ি করেছিল, to break into the house, সেই ঘরের মধ্যে প্রবেশ করার জন্য। কেন? গান্ধীজিকে শেষ দেখা দেখার জন্য। They calmed a little, তাহারা একটু শান্ত হয়েছিল। হোয়েন, যখন, ইট ওয়াজ অ্যানাউন্সড, আবার passive voice, it was announced, এটা ঘোষণা করা হয়েছিল। অ্যানাউন্স মানে ঘোষণা করা। তো কি বলছে? They calmed a little, তারা একটু শান্ত হয়েছিল। হোয়েন, যখন, ইট ওয়াজ অ্যানাউন্সড, এটা ঘোষণা করা হয়েছিল। কি ঘোষণা করা হয়েছিল? দ্যাট, যে, they would be allowed, আবার passive, they would be allowed, তাদেরকে অনুমতি দেওয়া হতো বা দেওয়া হবে, টু সি গান্ধীজি, গান্ধীজিকে দেখা। তারা একটু শান্ত হয়েছিল কখন? এই যে লোকজনেরা যারা ঘরের মধ্যে ঢোকার জন্য হুড়োহুড়ি হুটোহুটি করছিল, তারা একটু শান্ত হয়েছিল কখন? যখন ইট ওয়াজ অ্যানাউন্সড, এটা ঘোষণা করা হয়েছিল কি, দ্যাট যে they would be allowed, তাদেরকে অনুমতি দেওয়া হতো কিসের? টু সি গান্ধীজি, গান্ধীজিকে দেখার, before the funeral. Funeral means হচ্ছে অন্ত্যেষ্টিক্রিয়া, অর্থাৎ শেষ কার্য, মনে থাকবে। তাহলে আমরা কি পেলাম এই লাস্ট লাইনটা? They calmed a little, তারা একটু শান্ত হয়েছিল বা তারা একটু নীরব হয়েছিল। হোয়েন, যখন, ইট ওয়াজ অ্যানাউন্স, এটা ঘোষণা করা হয়েছিল, দ্যাট যে, they would be allowed to see Gandhiji, তাদেরকে গান্ধীজিকে দেখার অনুমতি দেওয়া হতো, বিফোর the funeral, অন্ত্যেষ্টিক্রিয়ার পূর্বে। লাস্ট প্যারায় কি বলছে চলো দেখা যাক। When one is faced with the shock of a loved one's death, one whimpers. কি বলছে মানেটা? When one is faced, যখন একজন সম্মুখীন হয়, উইথ the শক, কিসের সম্মুখীন হয়? আঘাতের সম্মুখীন হয়। কিসের আঘাতের সম্মুখীন হয়? Of a loved one's death, একজন ভালোবাসার মানুষের মৃত্যুতে। অর্থাৎ যখন একজন তার ভালোবাসার মানুষের মৃত্যুর সম্মুখীন হয়, ওয়ান হুইম্পার্স, হুইম্পার্স মানে কাতর স্বরে কান্না।
তখন কাতর স্বরে কান্না করে আর বলে, কি বলে? What will become of me now, এখন আমার কি হবে? দ্যাট যে he has left me, সে তো আমাকে ছেড়ে চলে গেছে। তাহলে লাইনটা কি পেলাম? আর একবার চলো প্রথম থেকে আসা যাক। When one is faced, যখন একজন সম্মুখীন হয়, এটা প্যাসিভ ভয়েস আছে। When one is faced, যখন একজন সম্মুখীন হয়, কিসের সম্মুখীন হয়? উইথ the শক, আঘাতের সম্মুখীন হয়। কিসের আঘাতের সম্মুখীন হয়? Of a loved one's death, অর্থাৎ একজন নিজের ভালোবাসার মানুষের মৃত্যুতে। যদি একজন সম্মুখীন হয় আঘাতের, কিসের আঘাতের সম্মুখীন হয়? একজন ভালোবাসার মানুষের মৃত্যুতে সম্মুখীন হয়। ওয়ান হুইম্পার্স, তখন সে কাতর স্বরে কান্নাকাটি করে আর বলে, কি বলে? What will become of me now, এখন আমার কি হবে? দ্যাট যে he has left me, যে সে আমাকে ছেড়ে চলে গেছে। This was surely, এটাই ছিল নিশ্চিতভাবে কোয়েশ্চেন, প্রশ্ন। এটাই ছিল একটা নিশ্চিতভাবে প্রশ্ন। Uppermost in the mind of the mourning people, এই শোক স্তব্ধ মানুষের মনে সবচেয়ে বড় প্রশ্ন ছিল এটাই। আপার মোস্ট বলে তো সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাহলে আমরা মানেটা কি পেলাম? This was surely the question, এটাই ছিল নিশ্চিতভাবে প্রশ্ন, এটাই ছিল নিশ্চিতভাবে প্রশ্ন। কোনটা ছিল নিশ্চিতভাবে প্রশ্ন? এই যে উপরে যে কথাটা বললেন, uppermost in the mind of the mourning people, অর্থাৎ এই যে শোকস্তব্ধ মানুষের মনে সবচেয়ে আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল এইটাই, যে সে নিশ্চিতভাবে আমাদেরকে যে ছেড়ে চলে গেছে, এখন আমাদের কি হবে? সে যে আমাদেরকে রেখে চলে গেছে, এখন আমাদের কি হবে? বোঝা গেছে? They looked like lost children. They looked like, তাদেরকে দেখাচ্ছিল কেমন? লাইক লস্ট চিলড্রেন, হারানো শিশুর মতো। অর্থাৎ একজন শিশু যেমন হারিয়ে যায়, কোনো কিছু বুঝতে পারে না, ওরকম এই লোকজনদেরকেও দেখে সেরকম মনে হচ্ছিল। ওই জন্যই বলছি they looked like lost children, তাদেরকে মনে হচ্ছিল হারানো শিশুর মতো। ইট ওয়াজ, এটা ছিল, the question, প্রশ্ন, in the many of our hearts, আমাদেরও অনেকের মনের মধ্যে, হৃদয়ের মধ্যে। আমাদের বলে তো কে বলছে কথাটা? ওই যে লেখিকা আমাদের নয়নতারা সেহগাল বলছে। ইট ওয়াজ the question, এটা ছিল সি, এটাই ছিল প্রশ্ন। কোন প্রশ্ন? In many of our heart, আমাদের অনেকের মনের মধ্যে, অনেকের মনের এটাই ছিল আমাদের প্রশ্ন, আমাদের অনেকের হৃদয়ের এটাই ছিল প্রশ্ন। কি প্রশ্ন? অ্যাজ we স্যাট, যখন আমরা বসেছিলাম, আমরা যে বসেছিলাম, আমাদের মনের মধ্যে বেশিরভাগেরই মনে একটাই প্রশ্ন ছিল। কোন প্রশ্ন? এই যে উপরে যে প্রশ্নটা তিনি করেছেন। স্টিল, তখনও পর্যন্ত, শকড অ্যান্ড আনবিলিভিং, তখন আমরা আঘাত পেয়েছিলাম এবং বিশ্বাস করতে পারছিলাম না। We listen, আমরা শুনছিলাম, to the broadcast. Broadcast means সম্প্রচার। We listen to the broadcast, আমরা সম্প্রচারটি শুনছিলাম। টেলিং, বলা হচ্ছিল, মানে সে সম্প্রচারের মাধ্যমে বলা হচ্ছিল, the people of India, ভারতের লোকজনদেরকে, অর্থাৎ ভারতের লোকজনদেরকে বলা হচ্ছিল, দ্যাট, যে, their Bapu was no more, অর্থাৎ তাদের বাপু আর বেঁচে নেই। লাস্ট লাইন আরেকবার, We listen to the broadcast, আমরা সম্প্রচারটা শুনছিলাম। কোন সম্প্রচার? টেলিং, যেখানে বলা হচ্ছিল। খুব কঠিন লাইন, এই লাইন দিয়ে বেশ কিছু গ্রামার করা যায়, আমি করাই দেখাবো। We listen to the broadcast, আমরা সেই সম্প্রচার শুনছিলাম। টেলিং, বলা হচ্ছিল, the people of India, ভারতের লোকজনকে বলা হচ্ছিল। কি বলা হচ্ছিল? দ্যাট, যে, their Bapu was no more, তাদের বাপু আর বেঁচে নেই, অর্থাৎ গান্ধীজি মারা গেছে। এইগুলো আমাদের ইউনিট 1, খুব সুন্দর করে বোঝানোর চেষ্টা করলাম। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে যাবে, কোনো সমস্যা হলে কমেন্ট করবে, কারণ এই ভিডিওগুলো তৈরি করতে আমাকেও পর্যাপ্ত পরিমাণে সময় দিতে হয়, এডিট করতে হয়, তোমাদের জন্য আবার ইউটিউবে দিতে হয়, অনেক কষ্ট করতে হয়। তোমরা যদি একটা লাইক করো, নিজেকে ধন্য মনে করব। যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ইউনিট 2 নিয়ে আসছি খুব শীঘ্রই। Okay, thank you.